Barisal এর গৌরনদী উপজেলার খাঞ্জাপুর ইউনিয়নের ভুরঘাটা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় BNP নেতা এনাম তালুকদারের বিরুদ্ধে প্রবাসীর স্ত্রীকে মারধর ও ছিনতাইয়ের অভিযোগের সংবাদ প্রকাশের পর ওই নেতা এক প্রতিবাদ সভার আয়োজন করেছেন।
আজকে এনাম তালুকদারের সাথে যেটা হয়েছে এটা সম্পূর্ণ বানোয়াট এবং পরিকল্পিত মানহানি করার জন্য পুরো বিষয়টা সাজানো হয়েছে। এখানে যুবদলকে ছোট করার জন্য একটা কুচক্রী মহল এবং পাঁচই আগস্টের পরে লুকিয়ে থাকা আওয়ামী লীগের দোসররা এই ভিকটিমকে বিভিন্নভাবে অর্থ সহযোগিতা দিয়ে এবং তাকে বিভিন্নভাবে প্রচারণা দিয়ে তার দ্বারা এই অভিযোগটা আনা হয়েছে।
আমরা মনে করি এনাম তালুকদার একজন রাজনীতি রাজনীতি করার সাথে সাথে তিনি সামাজিক এবং বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, মাদক বিরোধী যে একটি সংগঠন আছে সেই সংগঠনের সাথে জড়িত। তিনি মাদক বিরোধী সংগঠনের সাথে জড়িত হওয়ার পরেই কিছু মাদক সেবী তার সাথে বিভিন্নভাবে অসদাচরণ করেছে, তারা বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়েছে। গেছে কাল যে ঘটনা ঘটছে সেটা সেই ঘটনা আমি মনে করি যে ওই যারা মাদক সেবন করে, যারা এই ধরনের অপকর্ম করে, সেই পুনরাবৃত্তি সেই এনাম তালুকদারের উপর আবার সেই ঘটনা ঘটেছে।
খাঞ্জাপুর ইউনিয়নের রাজপথের লড়াকু সৈনিকেরা, আমরা গতকালকে একটা নিউজ পেলাম, আমাদের যুবদলের এক সাহসী রাজনৈতিক সিপাহী শালার জনাব এনাম তালুকদারের নামে যে ঘটনা রটানো হয়েছে, এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, মিথ্যা ঘটনা। আমাদের যুবদলকে হেয় করার জন্য এই কাজ তারা ফ্যাসিবাদের চক্রান্তে তারা করেছে। আমাদের এই বুরকাটার নিবাসী দিদার দিদার ফকির, সে চব্বিশ ঘন্টা মাদকাসক্ত থাকে, সে চাঁদাবাজি করে, তার বিরুদ্ধে কথা বলতে গিয়ে আজকে দিনা এনামের সেই মিথ্যার অপবাদ হয়েছে।
গত পরশুদিন যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে, গৌরনদী উপজেলা যুবদলের পক্ষ থেকে তার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি যারা এই এনামের বিরুদ্ধে পারিবারিক কলহটাকে একেবারে ঘৃণিত এবং নিন্দিত একটি বিষয়ে রূপান্তরিত করার চেষ্টা করলো, এই সমাজে তাদের পরিবারকে হেয় করার চেষ্টা করলো, সেই পরিবারের প্রতি আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই।